আসসালামু আলাইকুম। শাহ্ সাইলেজের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি মোহাম্মদ রাসেল রানা রাসেল আপনাদের জন্য নিয়ে এসেছি এবছর আমি নতুন একটি প্রজেক্ট শাহ্ সাইলেজ। গরু ও ছাগলের জন্য দানাদার খাদ্যের চাহিদা পূরণের লক্ষ্যে আমি নিয়ে এসেছি শাহ্ সাইলেজ। এই যে দেখুন, এগুলো গরু কীরকম করে খাচ্ছে। চাহিদা সম্পূর্ণ মোটা তাজাকরণের সবথেকে কার্যকরীয় দানাদার খাদ্যের মধ্যে প্রধান খাদ্য হলো এটা আপনার সাইলেজ। দেখতে পাচ্ছেন এগুলো সাইলেজ আমাদের প্যাকিং করা হয়েছে বিভিন্ন খামারি ভাইদের কাছেও দেওয়ার জন্য এবং আপনাদের কাছেও পৌঁছে দেওয়ার জন্য। আপনারা যদি কেউ এই সাইলেজ নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিন নম্বরে যোগাযোগ করে শাহ্ সাইলেজ নিতে পারেন। আর একটা কথা বলি আপনাদেরকে যে বর্তমান আমাদের ভিডিও যে হারে কপি করতেছে প্রতারক চক্র, আপনারা শুধু আমাদের এই নাম্বারটা মনে রাখবেন 01751226111। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কনফার্ম হয়ে সাইলেজ নিতে পারবেন, তাহলে প্রতারকের হাতে পড়বেন না। দেখুন সাইলেজ গরু কীভাবে একটা গামলার মধ্যে দিছি সাইলেজ কীভাবে খাচ্ছে দেখেন, পাগল হয়ে গেছে সাইলেজ খাওয়ার জন্য গরু। ধন্যবাদ সকলকে।